নমস্কার, AVM WORLD তোমাদের সবাইকে স্বাগত। উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে গত সাতই মে, কিন্তু এখন যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছে তাদের স্নাতক স্তরে ভর্তির বিষয়ে যে সমস্যা, সেই বিষয়ে তোমাদের সঙ্গে আজকে একটু আলোচনা করব। যে অভিন্ন যে পোর্টাল চালু হয়েছে, তোমরা জানো যে পশ্চিমবঙ্গের সমস্ত কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের অধীনে সব কলেজগুলিতে ভর্তি হওয়ার জন্য যে অভিন্ন পোর্টাল সেটি চালু হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে ছাত্রছাত্রীদের ভর্তির জন্য এই পোর্টালটি এখনও কিন্তু খুলে দেওয়া হয়নি। এই যে অভিন্ন পোর্টাল, এই পোর্টালটি এখনও খুলে দেওয়া হয়নি, কারণ এর যে প্রধান সমস্যা, একটি মামলা অর্থাৎ ওবিসি সংরক্ষণ সংক্রান্ত যে আইন দু হাজার দশ এবং সেই আইনটি হাইকোর্টে কিন্তু বাতিল বলে গণ্য হয়েছে। তো এর ফলে এখনও এই তার পরবর্তীকালে এই পোর্টালটি কিন্তু চালু করা সম্ভব হয়নি। রাজ্যের যে চারশো একষট্টিটা কলেজ এবং ষোলোটি বিশ্ববিদ্যালয়ের অধীনে এই কলেজগুলো, তাতে ভর্তি হওয়ার জন্য অভিন্ন যে পোর্টাল, সেই পোর্টালে ছাত্র ভর্তি এখন কিন্তু সম্ভব হচ্ছে না বা পোর্টাল এখনও কিন্তু খোলা হয়নি। তো ছাত্রছাত্রীদের জন্য এটি কিন্তু একটা বড় সমস্যা। এই পোর্টালটি গত বছর চব্বিশ জুন থেকে খুলে দেওয়া হয়েছিল, কিন্তু এবছর যা সমস্যা দেখা যাচ্ছে তাতে এখনও পর্যন্ত যা আপডেট বা খবর পাওয়া যাচ্ছে তাতে এই পোর্টাল কবে খুলবে সেই বিষয়ে কিন্তু কোনো সঠিক নির্দেশিকা আসেনি। দু হাজার দশ এবং তার দশ এবং তার পরে যে ওবিসি সংরক্ষণ সংক্রান্ত এই আইন, এটি হাইকোর্টে বাতিল হয়েছিল। পরবর্তীকালে রাজ্য সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া হয়েছে। তো সুপ্রিম কোর্টে মামলাটি এখন চলছে, এটি বিচারাধীন বিষয়। তো এ বিষয়ে আমাদের যে অডিটর জেনারেল রয়েছেন, তো তার যে বক্তব্য, সেই বক্তব্য আবার রাজ্যের তরফ থেকে জানানো হয়েছে যে নতুন করে এই যে বিষয়টি এখানে হলফনামা দিয়ে জানানো হয়েছে যে এই ছাত্রছাত্রীদের বিষয়ে তিন মাসের মধ্যে কিন্তু এটি সংশোধন করা হবে। তো এখানে একটি আশার আলো রয়েছে। পশ্চিমবঙ্গের স্বাস্থ্যবিজ্ঞান যে বিশ্ববিদ্যালয়, সেখানে ভর্তি সংক্রান্ত একটি মামলায় ডিভিশন বেঞ্চের একটি রায় সামনে এসেছে। সেই রায়টি কিন্তু এই যে সমস্যা, লক্ষ লক্ষ ছাত্রছাত্রীদের ভর্তি হওয়ার জন্য যে সমস্যা, সেখানে একটি আশার আলো দেখাতে পারে। কৌশিক চন্দ্রের যে ডিভিশন বেঞ্চ, সেখানে রায় দেওয়া হয়েছে দু হাজার নয় সালের যে ওবিসি সংরক্ষণ সংক্রান্ত আইন, সেই আইনকে বলবৎ করে বা সেই আইন মোতাবেক কিন্তু ভর্তি নেওয়া যেতে পারে, এরকম একটি রায় কিন্তু সামনে এসেছে। তো এখন ছাত্রছাত্রী যারা দুশ্চিন্তার মধ্যে রয়েছে, এটি দুশ্চিন্তা করাটা তোমাদের মধ্যে স্বাভাবিক। এ বিষয়ে উচ্চশিক্ষার সঙ্গে জড়িত সমস্ত মানুষ কিন্তু চিন্তিত। সমস্ত কলেজ এবং বিশ্ববিদ্যালয় যারা রয়েছে তারা, তাদের বক্তব্য, যদি সঠিক সময়ে এই কোর্সটি শুরু না করা যায় তাহলে কিন্তু পরীক্ষাটিও সঠিক সময় নেওয়া যাবে না। তো এটি তোমাদের জন্য যেমন সমস্যা, এবং সেই সঙ্গে একটি আশার আলো রয়েছে যে বিচারপতি কৌশিক চন্দ্রের যে ডিভিশন বেঞ্চ, তিনি রায় দিয়েছেন স্বাস্থ্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত একটি মামলায় দু হাজার নয় যে ওবিসি সংরক্ষণ আইন রয়েছে সেই আইনের সেই আইন বলবৎ করে কিন্তু ভর্তি নেওয়া যেতে পারে। তো এটি একটি আশার আলো। এখন দেখা যাক ভবিষ্যতে তোমাদের জন্য কি আইন বা কি নির্দেশ সামনে আসে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো। Thanks for watching. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, tata.